অনলাইন জোয়া হারাম। দর্শক, আমি আপনাদেরকে আজকে কিছু কমেন্ট শেয়ার করব, যে কমেন্টগুলো আমার শ্রোতারা করেছে। একজন লিখেছে, আমি একজন বিএসসি ইঞ্জিনিয়ার, আমার ইজ্জত বলতে কিছু নাই, তবে আমার পরিবার আমাকে আজও ভালো পরিবেশ দিয়ে আগলে রেখেছে। আমি প্রায় পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ টাকার মতো শেষ করে দিচ্ছি এই অনলাইন জোয়া খেলে। আসলে আপনি চিন্তা করতে পারেন যে এই অনলাইন জোয়া কতটা ভয়ঙ্কর। তারপর আমরা দ্বিতীয় কমেন্টে চলে যাচ্ছি। এক ভাই লিখেছেন, আমি তিন লাখ টাকা লস করে জীবন এখন পথে পথে পাই, কেউ জুয়া খেলবেন না, যদি খেলেন মনে রাখবেন পথের ফকির না হওয়া পর্যন্ত আপনি এই জুয়া ছাড়তে পারবেন না। এটা কতটা ভয়ঙ্কর এই কথাগুলো আপনারা শোনেন।
আমরা এখন তৃতীয় কমেন্টে চলে যাচ্ছি।
তৃতীয় কমেন্ট এক ভাই লিখেছেন, এই অনলাইন জুয়া খেলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা লস করে দিচ্ছি। এই অনলাইন জুয়া যারা খেলছেন সবাই ভিক্ষা করতেছে, কিন্তু এটা আগে বুঝতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, এই পথ থেকে ফিরে আসতে পেরেছি। আসলে আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই প্রথমে একটা অনুরোধ, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, এমনভাবে শেয়ার করবেন যেন প্রতিটা ফ্যামিলির কাছেই এই ভিডিওটা যায়, আর এই অনলাইন জুয়া যেন কারো ফ্যামিলির স্তপে না পড়ে, কারো ফ্যামিলির কোনো সদস্যর কাছে এই অনলাইন জুয়া যেন না পড়ে, কোনো ফ্যামিলির সদস্য যেন এই অনলাইন জুয়ায় আসক্ত না হয়। তো সে কারণে আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর আপনারা যে কমেন্টগুলো দেখতেছেন, আসলে আপনারা একটা কথা মনে রাখবেন, আসলে জুয়া খেলে কেউ বড়লোক হতে পারে না। ধন্যবাদ, ভালো থাকবেন।